কাশ্মীরকে গাজা বানাতে চায় নরেন্দ্র মোদী, এই আশঙ্কা আর শুধুই উদ্বেগের ভাষ্য নয়, বরং তা এখন গোয়েন্দা বার্তা, সামরিক প্রস্তুতি এবং প্রকাশ্য হুমকির বাস্তব ইঙ্গিত হয়ে দাঁড়িয়েছে। ভারতের সরকার ও ইসরায়েলের যুদ্ধমুখী প্রশাসনের ঘনিষ্ঠতা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক উদ্বেগজনক মোড় নিচ্ছে। এই সম্ভাব্য সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে পাকিস্তান। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা বারো দিনের যুদ্ধ শেষ হলেও এই সংঘাতের ছায়া এখন যেন অন্যদিকে মোড় নিচ্ছে। ইসরায়েল ও তার বন্ধু দেশ ভারতের লক্ষ্য এখন পাকিস্তান, কারণ ইসরায়েলের সঙ্গে যুদ্ধের শুরুতে ইরানের পাশে প্রকাশ্যে সমর্থন জানানোয় নজরে আসে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ পাকিস্তান। এছাড়াও ভারত পাকিস্তানের যুদ্ধে পাকিস্তানের কাছে হেরে যাওয়াটা এখনও মেনে নিতে পারছে না মোদী সরকার। তাই ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে পাকিস্তানের উপর প্রতিশোধ নিতে এবার মরিয়া হয়ে উঠেছে ভারত। এমনকি ইসরায়েলের সহযোগিতায় কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চান নরেন্দ্র মোদী, এমন বিস্ফোরক তথ্য মেলে সাম্প্রতিক নানা তথ্য বিশ্লেষণে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
আর এমনটাই সামনে ঘটতে চলেছে বলে মনে করেন পাকিস্তানের জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট হামিদ মীর। দু হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তানের কাছে একটি বড় কূটনৈতিক বা সামরিক পরাজয়ের পর ভারত নতুন করে ইসরায়েল সহ বহু পশ্চিমা দেশ থেকে গোপনে বিপুল অস্ত্র সংগ্রহ করছে। এসব পদক্ষেপ স্পষ্ট করে যে ভারত ও ইসরায়েল এখন একত্রে পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই নতুন হুমকি শুধু কথার কথা নয়, এটি এখন বাস্তবতায় রূপ নিচ্ছে বলেও মনে করেন পাকিস্তানের এ জ্যেষ্ঠ সাংবাদিক। তার এক্সে বিভিন্ন পোস্টে তিনি এ নিয়ে বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ প্রকাশ করেছেন। এখন ভারতের অনেক প্রতিষ্ঠান ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছে। সম্প্রতি ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধের সময় পাকিস্তান প্রকাশ্যে ইরানকে সমর্থন করেছিল। এতে অনেক ইসরায়েলি ক্ষুব্ধ। এই অবস্থাকে কেন্দ্র করে ভারত ইসরায়েল জোটের মধ্যে পাকিস্তান বিরোধী পরিকল্পনার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠেছে।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে।
Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এছাড়া যুদ্ধ চলাকালে গেল আঠারো জুন ইসরায়েলি ভূ রাজনীতিবিদ ও সাবেক প্রতিরক্ষা উপমন্ত্রী মেইর মাসরি সোশ্যাল মিডিয়া এক্সে আরবি ভাষায় লেখেন, ইরানের হামলার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার চেষ্টা করতে পারি। তার এই বক্তব্য পাকিস্তানিদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। একই সময়ে অনেক ভারতীয় অ্যাকাউন্টও এই ধরনের হুমকি ছড়াতে থাকে। ভারতীয় পোস্টে দেখা গেছে পাকিস্তানকে পারমাণবিক নিরস্ত্রীকরণ করা হচ্ছে, এটাই অপারেশন সিন্দুরের শেষ ধাপ। এদিকে মোদি এখন ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানে হামলার পরিকল্পনা করছেন, কারণ তিনি কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চান। দু হাজার পঁচিশ সালের অক্টোবরের বিহার নির্বাচনের আগে নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে জয় দেখাতে চান। ভারত ইসরায়েল যৌথ পরিকল্পনায় আগামী অক্টোবরে পাকিস্তানে হামলা চালাতে পারে এমনটি দাবি করেছেন তিনি। তবে কাশ্মীরকে ভারত ও ইসরায়েলের আরেকটি গাজায় পরিণত করার পরিকল্পনা পাকিস্তান বাস্তবায়ন করতে দেবে কিনা সেটা এখন ভূ রাজনৈতিক সমীকরণের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্ভবত উত্তর নাই হবে। আর যদি সেটাই হয় তাহলে ত্রিদেশীয় সম্ভাব্য সংঘাত দক্ষিণ এশিয়ায় যে ভয়াবহতা তৈরি করবে তা সহজেই অনুমান করা যায়। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।